প্রণাম। Burdwan krishnakali mondir সম্পর্কিত একটি নতুন ভিডিওয় আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বর্ধমানের কৃষ্ণকালী মায়ের মন্দিরে প্রত্যেক দিন প্রচুর মানুষ আসেন দূর দূরান্ত থেকে। অনেকেই ফোনে ভিডিও দেখে মায়ের নাম জপ করে তারপর উপকার হয়, তারপরে পুজো দিতে আসেন। অনেকে পুজো দিতে আসেন। অলৌকিক ত্রিশূল কৃষ্ণকালী মায়ের, সেই ত্রিশূল কপালে ঠেকিয়ে নিয়ে গেলে অনেক কিছুর উপকার হয়, অনেক কিছু ভালো হয়। তো তাই প্রত্যেক দিন প্রচুর মানুষ আসেন কৃষ্ণকালী মায়ের মন্দিরে। আর যাদের শরীরে রোগ আছে, কোনো অসুবিধা আছে, মঙ্গলামা বলেন জবা ফুল খাওয়ার কথা। তো জবা ফুল কিভাবে খাবেন আর যাদের বাড়িতে গাছ নেই তারা কি করবেন, ভিডিওটা সম্পূর্ণ দেখুন। ভিডিওতে আমি সব প্রশ্নের উত্তর দিয়ে দেব, কেউ স্কিপ করবেন না। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিন, ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর সম্ভব হলে ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে আরও মানুষের কাছে ভিডিওগুলো পৌঁছে যায়। যাদের বাড়িতে জবা গাছ নেই তারা কি করবেন, বাজারে এখন ফুল কিনতে পাওয়া যায় এবং বিভিন্ন রঙের জবা ফুল পাওয়া যায়। তো বাজার থেকে কিনে আনবেন, তারপর কিভাবে খেতে হবে সেটা আমি বলছি। যাদের বাড়িতে গাছ আছে তারা যেভাবে খাবেন, আর যারা জবা ফুল কিনে নিয়ে এসে খাবেন একই নিয়ম। তো ভালো করে শুনুন। জবা ফুল বাজার থেকে কিনে নিয়ে এসেও খাওয়া যায়। বাজার থেকে আনার পর ফুলগুলি ধুয়ে নেবেন। আর জবা ফুল খেতে হয় একটি অথবা দুটি। তো একটি অথবা দুটি আপনি যটা খেতে পারবেন, একটা দুটো। তো ফুলগুলো ধুয়ে নেবেন পরিষ্কার জলে, আর যারা গাছ থেকে তুলবেন তারাও ধুয়ে নেবেন। তারপর সাথে এক গ্লাস জল রাখবেন। এবং জবা ফুলটা খেতে হয় কখন বলবো, সবটাই বলবো, ভিডিওটা সম্পূর্ণ দেখুন। জবা ফুলটা খেতে হয় সকালবেলায়, খালি পেটে চিবিয়ে খেতে হয়। কিন্তু চিবিয়ে খাবার আগে একটা কাজ করতে হয় এবং অবশ্যই ওই কাজটা করবেন।
খুব তাড়াতাড়ি মায়ের আশীর্বাদ পাবেন। তো সেই কাজটি কি, কাজটিও বলে দেবো অবশ্যই। তার আগে বলি যে জবা ফুল কী রঙের জবা ফুল খাবেন? শুধু লাল জবা না, যে কোনো রঙের জবা ফুল আপনি খেতে পারেন, যে কোনো রঙের। আর ওই ফুলের সবুজ অংশটাকে ছাড়িয়ে তারপর গোটা ফুলটাই চিবিয়ে খেতে হবে। তো জবা ফুলটি যখন আপনি মুখে দেবেন, ঠিক তার আগে আপনি যে কারণে জবা ফুল খাচ্ছেন সেই কারণ মাকে মনে মনে জানাবেন, মায়ের কাছে প্রার্থনা করবেন, তারপর জবা ফুল মুখে দেবেন। আর জবা ফুল চিবিয়ে খাওয়ার পরে এক গ্লাস জল খাবেন, তারপর মাকে জানাবেন, মনে মনে প্রার্থনা করবেন আপনি যে কারণে জবা ফুল খাচ্ছেন সেই কারণ সেটি যেন ঠিক হয়ে যায়, ভালো হয়ে যায়, সেটি মায়ের কাছে প্রার্থনা করবেন। আর যারা জবা ফুল চিবিয়ে খেতে পারছেন না তারা কি করবেন? অথবা রোজ রোজ জবা ফুল পাওয়া যাচ্ছে না, যাদের বাড়িতে ধরুন গাছ নেই, বাজার থেকে কিনবেন ঠিক, কিন্তু মানে ঠিক ভালো ফুলগুলো পাওয়া যাচ্ছে না, তো তারা কি করবেন? এই যে উপায়টি বলছি সেটি কিন্তু যাদের বাড়িতে গাছ আছে তারাও করতে পারেন, এবং যারা বাজার থেকে কিনে আনবেন, এটা হচ্ছে যে যারা চিবিয়ে ফুলটা খেতে পারবেন না, এটি তাদের জন্য। অনেকগুলো জবা ফুল কিনে অথবা গাছ থেকে তুলে ভালো করে ধুয়ে শুকিয়ে নেবেন, দিয়ে মিক্সিতে ওটাকে গুঁড়ো করে নেবেন এবং গুঁড়ো মানে ওই পাউডারটা, জবা ফুল গুঁড়োর যে পাউডার হলো সেটি একটা শিশি বা কৌটোতে রেখে দেবেন। রোজ সকালে একটুখানি খাবেন, সাথে জল খাবেন। আর ওই যে মুখে দেবার আগে জবা ফুল আপনি চিবিয়ে খান অথবা ওই জবা ফুলের গুঁড়ো আপনি খান, তখন কিন্তু খাবার আগে কথাটি কিন্তু অবশ্যই বলতে হবে, যেটি আমি ভিডিওতে বলেছি। আপনারা কেউ ভিডিওটা স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দেবেন, ভিডিওগুলো একটু শেয়ার করে দেবেন। তো জবা ফুল ওটাকে মানে গুঁড়ো শিশিতে রেখে রোজ একটু করে খেতে পারেন। আর এই জবা ফুল টানা এক মাস খেতে হবে। এবং আরও একটি উপায় আছে, যারা জবা ফুল চিবিয়ে খেতে পারেন না, আরও একটি উপায় আছে, সেইটি আমি পরের ভিডিওতে আপনাদেরকে বলবো। আর জবা ফুল যখন আপনি খাবেন, ওই যে এক মাস খাবেন, তখন কি কি খাবার খাবেন, কি কি খাবার খাবেন না, সেগুলোও আমি বলবো। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখুন। জবা ফুল যখন খাবেন তখন কোনো পালন নেই, আপনার যেটা খেতে মন চাইবে আপনি খেতে পারবেন, কোনো পালন নেই যে এইটা খাওয়া যাবে না ওটা খাওয়া যাবে না। মঙ্গলামা বলেছেন আপনার যেটা খেতে মন চাইবে আপনি খেতে পারেন, কোনো অসুবিধা নেই, কোনো পালন নেই। আর কৃষ্ণকালী মায়ের মন্দিরে পুজো আসেন অনেকেই, তো সেখান থেকে পুষ্প অনেকেই নিয়ে যান। তো সেই পুষ্পটা ধরুন আজকে নিয়ে গেলেন, কিন্তু ওটা তো কালকে শুকিয়ে যাবে, তখন ওইটাকেই মানে শুকিয়ে গেলে ওটা কিন্তু খেলে হবে না, ওটা যে জবা ফুলটা খেতে হবে সেটা কিন্তু ওই টাটকা জবা ফুলটি খেতে হবে। তো সেটাই মঙ্গলামা বলেন যে অনেকেই কী করেন যে অনেক পুষ্প একসাথে নিয়ে যান, তো সেটা কিন্তু হবে না। একসাথে নিয়ে গেলে কি ওই ফুলগুলো তো বেশি দিন ভালো থাকবে না, ওটা তো শুকিয়ে যাবে, তো সেটা খেলে কিন্তু কাজ হবে না। জবা ফুল খেতে হবে টাটকা, সেই জবা ফুল গাছ থেকে তুলে খেতে হবে। আর জবা ফুল যখন খাবেন অবশ্যই ওই মন্ত্রটি কিন্তু বলবেন, ওটি মন্ত্র, ওটি খুব ভালো কাজ হয়।